Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও ভালো আছো নিশ্চয়। আজ আমি তাহলে ক্লাস 3, এই যে ক্লাস 3 প্রশ্নমালা 56 প্রনবেশ জানা সম্পূর্ণ পাঠ সমাধান করে দিচ্ছি। দিয়ে একদম ক্লাস 3 শেষ হয়ে গেল প্রনবেশ জানা। এবার তোমরা প্লেলিস্ট থেকে দেখতে থাকবে, গোটা ক্লাস 3 কমপ্লিট হয়ে গেল, আর একটুও কিন্তু বাদ নেই। তারপর এরপর আমি কদিন বাংলা ব্যাকরণ করাবো, দিয়ে আবার ফোরের বাকি পার্টগুলো করাবো বা ফাইভে, এইসব করাতে থাকবো। তা তোমরা দেখতে থাকো ক্লাস 3 সম্পূর্ণ প্লেলিস্ট একদম 1 থেকে 56 অবধি দেখে যাও, প্রচুর অঙ্ক শিখতে পারবে। কেননা বিভিন্ন ভ্যারাইটিস অঙ্ক দেওয়া আছে। 4 থেকে 5-এ ওঠা, 3 থেকে 4-এ ওঠার জন্য বোধমূলক প্রচুর অবজেক্টিভ অঙ্ক দেওয়া আছে, প্রচুর নলেজ, মানে নলেজ হবে সেই রকম অঙ্ক দেওয়া আছে। তাহলে তোমরা সব ভালো করে যদি দেখতে থাকো প্রচুর অঙ্ক শিখতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আজকে শুরু করছি প্রশ্নমালা 56 প্রনবেশ জানা ক্লাস 3 সম্পূর্ণ সমাধান। চলে এলাম 17 দাগে। কাল পার্ট 1 করেছি, আজ পার্ট 2 করাচ্ছি। 17 দাগে অঙ্কটা কি বলেছে? অঙ্কটা এটাই বলেছে, একটি ট্যাক্সির ভাড়া 2 কিলোমিটারে 15 টাকা, পরবর্তী প্রতি কিলোমিটারে 1.5 মানে 1.5 টাকা। তুমি 10 কিলোমিটার ট্যাক্সিতে চললে তোমার কত টাকা ভাড়া দিতে হবে? তাহলে 2 কিলোমিটারে 15 টাকা লাগছে, পরবর্তী প্রতি কিলোমিটারে মানে 10 কিলোমিটার থেকে 2 কিলোমিটার বাদ দিয়ে দিতে হবে, বাকি যে কিলোমিটার 8 কিলোমিটার সেইটাতে 1 টাকা 50 পয়সা করে লাগছে। তাহলে তোমার কত টাকা ভাড়া লাগবে? খুবই সোজা অঙ্কটা, অঙ্কটা ভীষণ সোজা। দেখো তাহলে তোমরা, বলছি যে ট্যাক্সির ভাড়া 2 কিলোমিটারে লাগে 15 টাকা, হয়ে গেল। পরবর্তী মানে 10 মাইনাস 2 মানে 8 কিলোমিটারে লাগে 8 গুণিত 1 টাকা 50 পয়সা সমান 12 টাকা। তাহলে মোট তোমাকে ভাড়া দিতে হবে কত টাকা? এখানে এই যে 15 টাকা, তার সঙ্গে এখানে এই যে 12 টাকা, তাহলে 12 যুক্ত 15 সমান 27 টাকা। এটাই উত্তর, ভীষণই সোজা। তাহলে মোট তোমাকে ভাড়া দিতে হবে 27 টাকা। তারপর অঙ্কটা বলছে 8 ঘন্টা 45 মিনিট 4 সেকেন্ড সমান কত সেকেন্ড? সেকেন্ডে সব পরিণত করতে হবে, সব সেকেন্ডে কনভার্ট করলে তোমরা অঙ্কটা খুব সহজে পেরে যাবে। কিন্তু মাঝে শুধু গুণ, এই গুণগুলোর সংখ্যাগুলো ঠিক করে করতে হবে, তার জন্য একটু মনোসংযোগ দরকার। একটু চঞ্চল হয়ে গেলে কিন্তু উল্টোপাল্টা একটু গুণ করে দিলেই অঙ্কটা ভুল হয়ে যাবে। একদম মনোসংযোগ দরকার, মন দিয়ে যদি গুণগুলো করো খুব সহজেই অঙ্কটা করে ফেলবে।
প্রথমে 8 ঘন্টাটাকে সেকেন্ডে কনভার্ট করছি। 8 ঘন্টার সমান 8 গুণিত 60 গুণিত 60, মানে একটা মিনিটে হলো একটা সেকেন্ডে হলো। দিয়ে মোট গুণ করেছি আমি রাফে করে নিয়েছি 28,800 সেকেন্ড। আবার 45 মিনিট সমান এই যে 45 মিনিট সমান 45 গুণিত 60, তার মানে সেকেন্ডে পরিণত হয়ে গেল, সমান 2700 সেকেন্ড। আর বলেছে 4 সেকেন্ড। তাহলে এই তিনটা আমি একসঙ্গে যোগ করব, 28,800 সেকেন্ড, 2700 সেকেন্ড, 4 সেকেন্ড। 4 করতে 4, 0 করতে 0, 8 আর সাথে 15 5, হাতে থাকে 1, 8 আর 2 10, একে 11 1, হাতে থাকে 1, 2 আর 1 3। তাহলে মোট কত সেকেন্ড হলো? 31,504 সেকেন্ড। তাহলে 8 ঘন্টা 45 মিনিট 4 সেকেন্ড সমান কত সেকেন্ড? 31,504 সেকেন্ড। এটাই উত্তর। দিয়ে এবার চলে এসো তোমার 19-এর দাগে। 19-এর দাগের অঙ্কটা কি বলছে? অঙ্কটা আগে দেখে নিই। 7 জন বন্ধুর বয়স 62 বছর, 62 বছর 1 মাস 15 দিন। তাদের প্রত্যেকের বয়স যদি সমান হয় তবে তাদের একজনের বয়স কত? 7 জন বন্ধুর বয়স 62 বছর 1 মাস 15 দিন, তাদের প্রত্যেকের বয়স যদি সমান হয় তাহলে তাদের বয়স এক একজনের বয়স কত? অঙ্কটা হচ্ছে এইটা, 7 জন বন্ধুর বয়স সমান 62 বছর 1 মাস 15 দিন, তাহলে প্রত্যেকের বয়স কত হবে? প্রত্যেকের কিন্তু সমান বয়স, মোট বয়স বলছে 62 বছর 1 মাস 15 দিন, কিন্তু 7 বন্ধুরই বয়স সমান। তাহলে এক একজনের বয়স কত হবে? এক একজনের বয়স হবে, প্রথমে 62কে 7 দিয়ে গুণ করে ভাগ করে নিলাম, 7 8 56, 6 বছর বেঁচে গেল, 8 বছর হলো 6 বছর বেঁচে গেল। এই 6 বছরটা আবার মাসে কনভার্ট করে নিলাম, 1 মাস, 1 মাস কি 7 দিয়ে ভাগ করা যাবে? যাবে না। তাহলে 6 বছরটা 6 গুণিত 12 মাসে যেহেতু 1 বছর, 6 গুণিত 12 সমান 72 যুক্ত 1 সমান 73 মাস। এই 73 মাসটাকে আবার 7 দিয়ে ভাগ করে নিলাম, 7 10-এ 70, 3 মাস বাঁচল। তাহলে এই 3 মাসটা আবার দিনে পরিণত করে নিতে হবে। দিন কত বলেছে? 15 দিন। তাহলে 3 মাস বলছে 3 গুণিত 30 সমান 90 দিন যুক্ত 15 দিন সমান 105 দিন। এই 105 দিনটা আবার 7 দিয়ে ভাগ করে নিলাম, 15 এই যে 7 একে 7, 3 5, 5 7 35, তাহলে 15 দিন। তাহলে কত হলো অঙ্কটা? উত্তর কী হলো? 8 বছর এইটা একটা উত্তর, 10 মাস এইটা একটা উত্তর, আর 15 দিন এইটা একটা উত্তর। তাহলে প্রত্যেকে যদি সমান বয়স হয় তাহলে কত করে বয়স হবে? 8 বছর 10 মাস 15 দিন, এটাই উত্তর।
বুঝলে তো অঙ্কটা? 7 বন্ধুর বয়স, মোট বয়স বলেছে 62 বছর 1 মাস 15 দিন। তাহলে প্রত্যেকের বয়স কত হবে যদি সমান হয়? তাহলে আমি ওইটাকে 7 দিয়ে প্রত্যেকটাতেই বৎসরও ভাগ করেছি, মাসও ভাগ করেছি, দিনও ভাগ করেছি। এবার বছর যেটা বেঁচেছে সেটা মাসে পরিণত করে নিয়ে আবার ভাগ করেছি মাসের সঙ্গে যোগ করে, এক মাসের সঙ্গে যোগ করে। আবার দিন মাস যেটা বেঁচেছে সেটা দিনে পরিণত করে নিয়েছি, দিয়ে ওই যে 15 দিন 15 দিনের সঙ্গে যোগ করে ভাগ করে নিয়েছি, করে এই উত্তরটা এলো। এটাও কিন্তু খুব বুদ্ধি খরচ করে করতে হয়, ওই মন দিয়ে করলেই সব পারবে। যখনই মন দিয়ে করবে তখনই এগুলো বুঝে বুঝে সব পারবে, আর মন না দিলে অঙ্কটা ভুল হয়ে যাবে। তারপর কি বলছে, 2354 সংখ্যাটি স্থানীয় মানগুলি যোগ করো, যোগফল কত? স্থানীয় মান কি বলছে? স্থানীয় মান আমাকে বার করতে বলছে। একক, দশক, শত, হাজার আমি প্রথমে লিখে দিলাম। 2000টা 2000 লিখলাম, 300টা 300 লিখলাম, 5 দশক মানে 50 লিখলাম, 4 তো 4 লিখলাম, দিয়ে 4 করতে 4, 5 করতে 5, 3 করতে 3, 2 করতে 2। সংখ্যাটা ওটাই হলো, কিন্তু তোমাকে স্থানীয় মান অনুযায়ী সাজাতে বলেছে। সংখ্যা কিন্তু ওটাই হচ্ছে, তোমাকে স্থানীয় মান অনুযায়ী শুধু সাজিয়ে নিতে বলেছে। হয়ে গেল। তারপর বলছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম 10টি সংখ্যা লিখে ফেলো। গড় কত বলেছে, তার মানে সব কটা যোগ করবে, যোগ করে 10 দিয়ে ভাগ করবে। তাহলে লিখে ফেলো 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5 যুক্ত 6 যুক্ত 7 যুক্ত 8 যুক্ত 9 যুক্ত 10 সমান কত হলো? 55। এর 55কে স্বাভাবিক সংখ্যা 10টি যোগ করে নিলাম, যোগফল 55, সেটাকে 10 দিয়ে ভাগ করে নিলাম, গড় বেরিয়ে গেল 5.5। এই যে 5 10-এ 50, 5 নামলো, দশমিকে 0 নামলো, আবার 5 10-এ 50, তাহলে সংখ্যাটির গড়, সংখ্যাগুলির গড় 5.5, এটাই হয়ে গেল উত্তর। তারপর তুমি চলে এসো এই ইয়ের গয়ের কী বলে কুড়ির দাগের গয়ের অঙ্কটা। গয়ের অঙ্কটা কি বলেছে? সমমানের কিন্তু বিপরীত চরিত্রে দুটি রাশির যোগফল কত? অঙ্কটা বুঝতে হবে, সমমান কিন্তু বিপরীত চরিত্র, দুটি রাশির যোগফল কত? এবার আমি যা খুশি লিখতে পারি, মানটা যেন সমান হয়। বিপরীত চরিত্র যেহেতু বলেছে, আমি ধরো 5 লিখেছি, +5 -5, মানে 5 সমমান কিন্তু বিপরীত চরিত্র, একটা প্লাস একটা মাইনাস, তাহলে তার উত্তর হবে 0। আমি লিখতেই পারি +8 -8, তাহলে সংখ্যা দুটো এক, বিপরীত চরিত্র সমান 0। আমি লিখতেই পারি +15 -15, তাহলে সংখ্যা দুটি এক অথচ মান বিপরীত, তাহলে 0, তার মানে উত্তরটা এটাই হবে। তারপর হচ্ছে কুড়ির দাগের কটা কি বলছে? এ ও বি প্রত্যেকের নিকট সমান সংখ্যক আপেল আছে। এ দুটি আপেল বিকে দিল, এখন বি এর নিকট এ অপেক্ষা কয়টি আপেল বেশি আছে? কতগুলো আপেল কিন্তু বলে দেয়নি, তাহলে আমি যা খুশি আপেল ধরে নিতে পারি, যা খুশি ধরে নিতে পারি, কিন্তু সমান ধরতে হবে। যদি এর 10টা ধরি ওর 10টা, এর 5টা ধরি ওর 5টা, এবারে এ আবার দুটো আপেল বিকে দিয়ে দিল, তাহলে বি এর দুটো বেশি হয়ে যাবে, এর দুটো কম হয়ে যাবে, এটাই করতে হবে। তাহলে কি করলাম, এখানে ধরিলাম এর কাছে আছে 10টি আপেল, এই যে আমি ধরে নিচ্ছি যেহেতু বলে দেয়নি, আর বি এর কাছেও আছে 10টি আপেল, যেহেতু সমান সংখ্যক বলে দিয়েছে সমান সংখ্যক, তাহলে এর কাছে আছে 10টি আপেল, বি এর কাছে আছে 10টি আপেল। এ দুটি আপেল বিকে দিয়ে দিল, মানে 10 মাইনাস 2 সমান 8টি, তাহলে এর কাছে কটি আপেল রইল? 8টি। আর হচ্ছে বি এর কাছে কটি আপেল হলো? 10 যুক্ত 2 সমান 12টি। তাহলে এ যেহেতু দুটো দিয়ে দিয়েছে 8টা হলো, বি যেহেতু দুটো যোগ হলো 12টি হলো। এখন বি এর নিকট এ অপেক্ষা আপেল কত বেশি? 12 মাইনাস 8 সমান 4টি। তাহলে বি এর নিকট এ অপেক্ষা আপেল বেশি হচ্ছে 4টি, এর 12টি হলো, ওর 8টি হলো, এবার 12 থেকে 8 বাদ দিলেই 4টি হয়ে গেল। তাহলে সংখ্যাটা আমি যা খুশি ধরে নিতে পারি, কিন্তু সমান সংখ্যা ধরতে হবে। ওই যেহেতু এর কাছে কত আছে বি এর কাছে কত আছে বলে নে, তাহলে সমান সংখ্যক যেহেতু দুটোই আমি 10 ধরে নিলাম, তাহলে ওর থেকে একে দিল দুটো, তাহলে ওর দুটো কম হয়ে গেল, এর দুটো বেশি হয়ে গেল, দিয়ে এবার এই দুটো এইটা থেকে এইটা বিয়োগ করলে 4টি বেরিয়ে গেল। তারপর হচ্ছে ওয়ান দাগে, হ্যাঁ, প্রথম 10টি অখণ্ড, এই যে প্রথম 10টি অখণ্ড সংখ্যার গড় কত? প্রথম 10টি অখণ্ড সংখ্যার গড় কত? অখণ্ড মানে যেগুলো একটা করে সংখ্যা, বুঝতে পেরেছো তো? তাহলে প্রথম 10টি, এখানে যেমন বলে দিয়েছিল প্রথম 10টি সংখ্যার স্বাভাবিক সংখ্যার গড় কত, 55 হয়েছিল, 10 দিয়ে ভাগ করেছি। আর এখানে তেমনি বলে দিয়েছে প্রথম 10টি সংখ্যার অখণ্ড কত, তার মানে 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5 যুক্ত 6 যুক্ত 7 যুক্ত 8 যুক্ত 9, 10 হয়ে গেলে কিন্তু দুটো সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে মোট সংখ্যা হলো কত? 45। যোগ করে দেখলাম হলো কত? 45। হ্যাঁ, এবারে 45কে 10 দিয়ে ভাগ করতে হচ্ছে, যেহেতু 10টা সংখ্যা, মানে 10টা আমি ধরিনি এর সঙ্গে, কিন্তু যেহেতু প্রথম 10টি সংখ্যা বলে দিয়েছে তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 10-এ 40, 5 নামলো দশমিকের শূন্য খেলো, 10 5-এ 50। তাহলে প্রথম 10টি অখণ্ড সংখ্যার গড় হলো 4.5।
এটাই হলো প্রথম 10টি অখণ্ড সংখ্যার গড়। তাহলে অঙ্কগুলো বুঝতে পারলে কত অবজেক্টিভ টাইপের অঙ্ক বিভিন্ন রকমের দিয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস দিয়েছে, তোমরা নানা রকমভাবে শিখছো, কত মানে ধরনের অঙ্ক তা ঠিক নাই, কিন্তু বিভিন্ন রকমভাবে শিখছো। এগুলো যত করবে সামনে পরীক্ষাগুলো, এক্সামগুলো তোমরা বিশাল ভালো পারবে। তাহলে তোমরা প্লেলিস্ট থেকে একদম গোটা ক্লাস 3 দেখে দেখে যাবে, বাকি 4 5 তো আছেই, পুরোনো অঙ্ক দেখবে। তাহলে আজ আমি এখানেই শেষ করছি, আগামী দিনে আবার আসবো বাংলা ব্যাকরণ নিয়ে। Thank you.